হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, খুব সকালে। স্নান টান সব কমপ্লিট, তার সাথে এই ব্যাগ গোছানো কমপ্লিট, আর আমিও রেডি হয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে আজকে আমি আমার বাড়িতে। আজ বাড়ি যাব বলে কাল আমার সারা রাত ঘুম হয়নি। কেন ঘুম হয়নি সেটা বলতে পারবো না, কিন্তু ঘুম হয়নি। কিন্তু এবার বাড়িতে গিয়ে অনেক কিছু না পাওয়া থাকবে। দেখো ব্যাগ গুছিয়েছি, এদিকে এই ব্যাগে আমার কিচ্ছু নেই। ঈশানের খেলনা, ঈশানের ওষুধ, সমস্ত কিছু আমার ব্যাগে ভরতে হয়, কারণ এখন আমার ব্যাগে আমি আমার সাজার জিনিস কিচ্ছু ভরতে পারি না। শুধু চিরুনি থাকে আর থাকে মোবাইল ফোনের চার্জার। দেন আমার ব্যাগ ভর্তি থাকে ঈশানের জিনিসে। এইদিকে বাইরে বৃষ্টি পড়ছিল। আমি, ঈশান আর সঞ্জয় বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। বেশ কিছুদিন পর বাড়ি যাচ্ছি। এই বছরে এতবার বাড়ি যাব আমি কিন্তু এর আগে ভাবতেই পারিনি, কারণ এই বছরের শুরুর দিকে যখন বাড়িতে গিয়েছিলাম তখন সঞ্জয় বলেছিল এই গরমে আর আসতে হবে না, একদম শীতকালে আসবে। কিন্তু তার মধ্যেই কতবার চলে গেলাম। প্রথমবারের যাওয়াটা আনন্দ ছিল, খুব আনন্দ, কিন্তু তারপর যতবার বাড়িতে গেছি সেই আনন্দটা এখন আর নেই। তাও বাড়িতে গেলেই তো সেই ছোটোবেলার স্মৃতি রোমন্থন করা, আর বাড়ি থেকেই অনেক কিছু পাওয়া। এদিকে গাড়িতে উঠেই ঈশানবাবু দুষ্টু স্টার্ট হয়ে গেছে। ও গাড়ির মধ্যে একটুও বসবে না, ও সমানে দাঁড়িয়ে, অর্থাৎ গাড়ির বাইরে কি কি আছে না আছে সমস্ত কিছু দেখতে দেখতে যাবে, কারণ বসে পড়লে তো ও একটু কম দেখতে পাচ্ছে। তাই জন্য সঞ্জয়ের গায়ে এরকমভাবে হেলান দিয়েই সারা রাস্তা গেছে। কি বলবো আর, কথাই শোনে না। আজকে যে বাড়িতে যাচ্ছি মাকে কিন্তু একটুও জানাইনি, মাকে সারপ্রাইজ দেবো বলে। এদিকে আমরা পৌঁছাতে পৌঁছাতে আবার বৃষ্টি নেমে গেছে। বাড়িতে গিয়ে যেই কলিং বেলের আওয়াজ করেছি, মা ঘুম থেকে উঠে কাচুমাচু মুখ করে ভাবলো কে আবার এসেছে, কিন্তু যেই দেখলো আমরা এসেছি মায়ের হাসি আর কে দেখে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর আমরা চলে এসেছি আমাদের বাড়ি। বাড়িটা এখন আর আগের মতো নেই, অনেকটাই নিঝুম আর অনেকটাই অন্ধকার। কিন্তু আমি বাড়িতে এসেছি, বাড়ি কি আর অন্ধকার আর নিঝুম থাকে? একদমই না। আমি যাওয়া মানেই বাড়িতে অনেকটা আনন্দ।
বাপির ঘরটায় সব সময় আলো জ্বালাতে হবে, নালে বাপির একদমই পছন্দ ছিল না। তাই আমি গিয়েই আগেই আলোটা জ্বালিয়ে দিয়েছি। এই যে আমার বাপি। বাপি আমার আনন্দপ্রিয় ছিল। বাপি সব সময় আনন্দ করেই জীবন কাটাতে ভালোবাসতো। তাই বাপির রিম্পুও আনন্দ করেই, ঠিক বাপির মতো করেই আনন্দ করে জীবন কাটাবে। এদিকে যাওয়ার পরেই মা মুড়ি দিয়ে দিয়েছে, মুড়ির সাথে গরম গরম চা। এই সন্ধেবেলায় আর কি লাগে। দেন আজকের রাতের ডিনারে আমাদের মেনু হচ্ছে সয়াবিনের ঝোল আর ভাত। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, তার সাথে সাবস্ক্রাইবও। এখনের মতো এখানেই টাটা।